জাহান্নাম থেকে মুক্তির আমল। হযরত হারেস ইবনে মুসলিম আত-তামিমি উনি ওনার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু স্বরে আমাকে বললেন, যখন তুমি ফজরের নামাজ পড়বা, নামাজের পর কথা বলার আগে আগেই সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পড়বা। যদি পড়ো আর দিনের বেলায় মৃত্যুবরণ করো তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাইবা। সুবহানাল্লাহ। এমনইভাবে তুমি যদি মাগরিবের নামাজের পর কথা বলার পূর্বেই সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পড়ো, তাহলে যদি রাত্রেবেলা মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফে হাদিসখানা আছে। অতএব আমরা সবাই এই বিশেষ করে এই ফজিলতের যে দোয়াটা আল্লাহুম্মা আজিরনি মিনান্নার প্রত্যেক দিন ফজরের নামাজের পর কথা বলার পূর্বেই সাতবার পড়ব এবং নাম মাগরিবের নামাজের পর প্রত্যেক দিন সাতবার পড়ব ইনশাআল্লাহ। যদি পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বলেছি বিশেষ করে এই হাদিস মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।